আমি আসো না, সাইমা আসো কেন? আছে মোটামুটি বিশ পঁচিশ জনের মতো আছে। মেইন আমাদের রাস্তার যে মানে মাথা চৌরঙ্গির এখানে আছে কিছু, শাহিবাগে আসছে কিছু, এবং হচ্ছে আকরাইনে আকরাইনে রাখা হয়েছে, সব জায়গায় মোটামুটি ছড়া।
না আপনাদের।
আসলে এখন সবাই আমরা যে স্বাধীনতা এনেছি, এরপর দেখা গেছে যে সব মানুষ ভাবে যে স্টুডেন্টদের সম্মান করা উচিত, তো ওই হিসাবে সবাই সবকিছু মেনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিসিপ্লিন।
আমাদের একটাই কথা, আপনারা নিজেরা যদি নিজেদের শৃঙ্খলা বজায় না রাখেন, আমরা বা ট্রাফিক পুলিশ কিছুই না, আপনাদের নিজেদেরও কিছু মেনটেন করে চলতে হবে।
আমাদের দেশ আমাদেরই ভালোবাসতে হবে, আমাদের গুছিয়ে নিতে হবে।
অবশ্যই দেশটা এখন দেশ কোনো রাজনীতিবিদ বা কারোই না, দেশ এখন কোনো দালালেরও না, দেশ এখন আমাদের, সো আমাদেরই গুছায় চলতে হবে।
আমাদের আমাদের
রাস্তাঘাট অপরিষ্কার রাখা যাবে না, ময়লা আবর্জনা রাস্তাঘাটে যেখানে সেখানে ফেলানো যাবে না, এবং শৃঙ্খলা বজায় রেখে অবশ্যই গাড়ি চালাতে হবে, যাতে আমরা আমরা একই সাইড থেকে এসে পুরোটা জ্যাম করে রেখে অন্য সাইড থেকে কেউ আসতে দিব না, এটা তো হয় না। এমনও তো হতে পারে এখানে একটা ইমার্জেন্সি রোগী থাকতে পারে, তো ওনাকে আমরা কিভাবে বের করব?
হ্যাঁ, পেশেন্ট রোগী থাকে। হ্যাঁ
আমরা অবশ্যই চেষ্টা করব যে নিজেদের যে লাইন, এই লাইনে আমরা শৃঙ্খলা বজায় রেখে তারপর সামনে আগাবো এবং তারপর আবার ঘুরে যাত্রী নিয়ে। আমি সকালে আটটায় আসছি, যে যখন যখন আসে আর কি।
হ্যাঁ,
তবে আমি প্রতি দুই দিন ধরে আসি, দুই দিনে আমি সকাল আটটা বাজে আসছি এবং রাত্রে সাতটা আটটা বাজে চলে গেছি। না, আমার কাছে মনে হইতেছে যে অবশ্যই এখানে থাকা উচিত।
আপনার যে
ফিল্ডটা বলি, বিগত এক মাস প্রচুর আন্দোলন করছি ভাই।
হ্যাঁ, অনেক অনেক কষ্ট,
তারপর পাঁচ তারিখে আমাদের উপরে সাভারে যে আক্রমণ হয়েছে এটা আপনারা জানেন।
হ্যাঁ অবশ্যই অনেক রক্ত দিয়েছেন।
আমাদের ভাইয়েরা অনেক পাঁচ তারিখে দুইটার দিক দিয়ে অনেকেই আহত হয়েছে, নিহতও হয়েছে। তারপর যখন বিজয় আসে আমরা খুশি মনে ঢাকার দিকে রওনা হই, এবং সেই সময়কার যে ইটা ছিল ফিল্ডটা, মানুষ স্যালুট জানাচ্ছে এই সেই কারণে আমরা তো বিগত এক মাস আন্দোলন করছি।
অসহায়। হুম।
এখন দেখা গেছে যে সবাই বলে যে স্টুডেন্টদের পাওয়ার, কারণ তারা এখন সব গুছায় রাখতেছে, যেই যাচ্ছে সুনাম করতেছে যে আমরা অবশ্যই যে যে জায়গা, মানে ধরেন আমার বাসা এখানে, আমরা সবাই সজাগ থেকেছি এবং মুরব্বীদের নিয়ে আমরা রাস্তায় পাহারা দেওয়ার মতো এরকম রয়েছে, টহল দিছে, যার যার এলাকা থেকে সবাই মোটামুটি টহল দিছে যাতে কারো ক্ষয়ক্ষতি না হয়। সবাই মোটামুটি আতঙ্কে ছিল এবং আমরা জানি যে ইসিবি চত্বরের দিকে অনেকগুলোকে ধরাও হয়েছে। তাদের আসলে ডাকাত বলাও যায় না, তাদের বলা যায় ছিনতাইকারী।